Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি তাতান, আবারও একটা নতুন video নিয়ে চলে এলাম। আজ শনিবারের সকাল, তো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আমার বাড়িতে আজকে পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে সকালে উঠে প্রতিদিনের মতোই ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো, আমি ঝাড় দিচ্ছি আর ঝাঁটার সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে। যত ওকে বলছি একটু দূরে গিয়ে শো, দূরে গিয়ে বস, আমার কথা শুনবে না। ওকে একটু বুঝিয়ে বললাম, দেখো ওখানে কিন্তু চুপচাপ শুয়ে রয়েছে, আর আসেনি। তো আমার মোটামুটি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ডাইনিং হলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এরপর একটু রান্নাঘরটাও করে নেব। আর এত ধুলো পড়েছে আজকে, জানি না কালকে একটু হাওয়া দিয়েছে, যে কারণে আজকে ধুলোর পরিমাণটা অনেকটাই বেশি। আজকে একটা সুখবরও আছে, সুখবর বলবো কি না বুঝতে পারছি না। এই দেখো, আমার বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছিলো, তো আজকে সকাল সকাল দেখছি গ্যাসটা চলে এসেছে। যাক বাবা, এততে আমার খুব ভালো লাগলো যে যাক দুপুরবেলা অন্তত খুব ভালো করে রান্না করে খেতে পারবো। দুদিন ইন্ডাকশানে করছিলাম ঠিকই, কিন্তু ইন্ডাকশানে এত সময় লাগছিল আর ঠিক করে করতেও পারছিলাম না। আর গ্যাসটা কিন্তু ভীষণ ভারী ছিল। তো গ্যাসের মুখটা বন্ধ করা রয়েছে, ওটাকে এখন ভালো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের কাজ তো একটু সাবধানতা তো অবলম্বন করতেই হবে, কারণ যখন তখন বিপদ ঘটে যেতে পারে। তাই আর কি এখান থেকে আমি সেট করে নিচ্ছি। যদিও যিনি এসেছিলেন ডেলিভারি দাদা আমাকে বললেন যে আমি সেট করে দেবো, কিন্তু ডোডো এতই চিৎকার করছে দাদা ভয় পেল। তো আমি বললাম ঠিক আছে দাদা রেখে দিন, আমি করে নিচ্ছি। তো আমি প্রথমে লাগালাম, তো লাগানোর পরে সিলিন্ডারটা ঢুকছে না, তো সিলিন্ডারটাকে প্রথমে ঢুকিয়ে তারপরে আর কি নবটাকে লাগানোর চেষ্টা করছি। তো যাই হোক, নবটা লেগে গেছে। আর বালতি করে জল নিয়ে চলে এলাম ঘর মোছার জন্য। আর সত্যি কথা একটা কথা না বললেই নয়, রান্না করাটা যে এত একটা ঝামেলার বিষয়, মানে এটা এখন একা থাকি বলে আমি প্রত্যক্ষভাবে বুঝতে পারি। মানে রান্না করা না থাকলে সারাদিন যে এত ঝরঝরে, এত কাজ ফ্রি লাগে কি বলবো। যদিও আমি কাজের চাপের জন্য প্রতিদিন নানান পদে রান্না করতে পারি না, ওই আর কি কোনো রকম এক পদেরই রান্না করি, কিন্তু ভাবো মায়েরা কত রকম পদে রান্না করে আমাদেরকে প্রতিদিন দুবেলা করে করে দিচ্ছে, আমরা খাচ্ছি, তাহলে তাদের কতটা সমস্যা হয়। আর এখন একা থাকি বলে এই জিনিসগুলো সত্যি কথা ভীষণ অনুভব করি। আমি এক পদে রান্না করতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি, আর বিশেষ করে গরমকাল পড়ছে, কত কষ্ট হয় রান্নাঘরে। আর কথা বলতে বলতে আমার কিন্তু ঘর মোছাও হয়ে গেছে, চলে এলাম ডাইনিং হলে। গরমকালে আমার ডোডো সোনার শোয়ার জায়গা হচ্ছে টেবিলটা নিচে, তাই টেবিলের তলাটা সবসময় চেষ্টা করি ফাঁকা রাখার, আর এটাকে পরিষ্কার করে রেখে দিলাম। তো কথা বলতে বলতে টেবিলের তলাটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন দেখছি ফ্রিজের কোণেও বেশ ময়লা জমেছে, ওখানটাও পরিষ্কার করলাম। আর গ্যাস সিলিন্ডার দেওয়ার পরে দেখি গ্যাস সিলিন্ডারে এত ময়লা ধুলো জমে রয়েছে, রান্নাঘরে তো অত ময়লা সিলিন্ডার রাখা সম্ভব নয়, উচিতও নয়, তাই ওটাকেও পরিষ্কার করলাম। তার পাশাপাশি পাশের ড্রামের তলাগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘর কিন্তু আমার মোটামুটি পরিষ্কার করাই হয়ে গেছে। এরপরে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম ভাতটাকে আগে থেকেই। তো দেখছি ভাতটা অনেকটা চাপ বেঁধে গেছে, তাই আর কি হাতে করে একটু ঝরিয়ে দিচ্ছি। ঝরিয়ে এর মধ্যে একটু অল্প জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা শেষ হয়ে যাওয়াতে ইন্ডাকশানেই বেশ কদিন রান্না করছিলাম, তো ইন্ডাকশানটা আজকে আর লাগবে না, তো এটাকে খুলে রেখে দিলাম, কারণ ইন্ডাকশানটাই হচ্ছে আমার অসময় সঙ্গী। তো এখন চলে এলাম বাথরুমে কিছু বালিশের ওয়ার কাচার জন্য। তো এটাকে প্রথমে একটু সাবান মাখিয়ে নিচ্ছি। আগে আমি জামা প্যান্ট কাচতে ভীষণ ভয় পেতাম এবং পারতামও না। এখন যেহেতু একা থাকি তাই ভয় পেয়ে তো আর কিছু কাজকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়, তাই আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বালিশের ওয়ারগুলো কাচা হয়ে গেছে। এখন এগুলোকে একটু ব্যালকনিতে মেলে দিলাম, আর তারপরে চলে যাব স্নান করতে। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করেই একটু শুয়েছিলাম, আর শুতেই ঘুম চলে এসছে। আর ঘুম থেকে উঠে এখন দেখি সন্ধ্যে সাতটা বাজে। তো কী আর করা যাবে, ঘুমিয়ে নিলাম। একদিকে ভালো হয়েছে, শরীরটা অনেকটাই ঝরঝরে লাগছে। তো একটু চা বানিয়ে খাই, শরীরটা আরও অনেকটা ঝরঝরে লাগবে। তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমি কিন্তু দুধ চা এখন আর খাই না, এখন আমি লিকার চাই খাই। তাই আর কি চা পাতা দিয়ে লিকার চাই শুরু করে দিলাম বানাতে। তো চা আমার হয়ে গেছে। এখন ভাবছি এই গরম চাটা খেতে খেতে একটা সুন্দর আমেজ নিতে হবে। তো এই আমেজটা নেওয়ার জন্য ভাবছি একবার ব্যালকনিতে যাই, আর সন্ধ্যাবেলায় ভিউটা কেমন তোমাদের সাথে একটু শেয়ার করা হয়ে যাবে। তো আমি কিন্তু ব্যালকনিতে চলে এসেছি। আর এই দেখো, ওই কি দূরে দেখতে পাচ্ছ একটা লাইটের ছটা, ওটাই কিন্তু সল্টলেক স্টেডিয়াম, মানে যেখানে ফুটবল খেলা হয়। তো যাই হোক, আমার চা খাওয়া হয়ে গেছে। আবারও চলে এলাম রাতের খাবার করতে রান্নাঘরে। প্রথমে আলুগুলোকে কেটে নিচ্ছি, তারপর একটু পেঁয়াজও কেটে নিচ্ছি। গতকাল রাতে বেশ কিছু ডিমের বড়া বানিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো। সেই ডিমের বড়াটা দিয়ে আজকে কিন্তু তরকারিটা বানাবো। আর কীভাবে বানাবো, কী কী লাগবে সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো টমেটো কেটে নিচ্ছি আমি, মোটামুটি আমার কাটা হয়ে গেছে আলু, পেঁয়াজ, টমেটো। এবার কড়াইটাকে চাপিয়ে দেবো। আর কড়াইটাকে চাপিয়ে একটু সর্ষের তেল অল্প করে দিয়ে কেটে রাখা আলুগুলোকে একটু ভাজা করে নেব। শুনেছি আলুগুলোকে ভাজা করে নিয়ে তরকারি করলে একটু স্বাদ বাড়ে, তাই আর কি স্বাদকে বাড়ানোর জন্যই একটু আলুগুলোকে ভাজা করব। আর এদিকে নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে মশলাগুলোকে পেস্ট করার জন্য। তো পেস্ট আমি করব, ভালো করে একটু পেস্ট করতে হবে, কারণ যেহেতু জিরে দেওয়া আছে না। দেখো ভালোই পেস্ট হয়েছে তাই না? আলুও মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নেব। আলু তুলে ওই তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো। আর তোমাদেরকে বলি, এইভাবে কিন্তু একবার অবশ্যই রান্না করে খেও, ভীষণ ভালো হয় খেতে। তো মশলাটাও আমি দিয়ে দিলাম। এখন সময় এটাকে ভালো করে কষাতে হবে। তবে কষানোর আগে এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম যাতে সুন্দর টকটকে লাল কালারটা আসে, সাথে একটু হলুদ দিলাম যাতে সুন্দর কালারটা হয়। মশলা দেখো মোটামুটি আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে আমি সব দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এখন একটু ভালো করে নাড়াচাড়া করব আর কি মিনিট দুই। তো নাড়াচাড়া করার পরেই এটার মধ্যে এখন জল দিতে হবে। যদিও জলটা আমি গরম করেই দিয়েছি, শুনেছি নাকি গরম করে জল দিলে তরকারির স্বাদ নাকি একই রকম থাকে, তাই আজকে একটু গরম জল করেই আমি দিলাম। তো এখন এটা এখানে ফুটতে সময় লাগবে, ততক্ষণ আমি বাসনগুলোকেও মেজে নিই, কারণ রান্না করতে করতে বাসন মাজলে কিন্তু রান্নাও শেষ হয়ে যায়, মোটামুটি কাজও কিন্তু শেষ হয়ে যায়। তো তাই আর কি বাসনগুলোকেও মেজে নিচ্ছি। ওদেরকে দেখাচ্ছিলাম না ডিমের বড়া তৈরি করতে গিয়ে হাতে অনেকটাখানি ছ্যাঁকা লেগে গেছে। তো যাক, ঠাকুরের অশেষ কৃপা, আমার হাতের মধ্যে কোনো রকম ফোসকা হয়নি। তো দেখো কথা বলতে বলতে আমার বাসন মাজাও হয়ে গেছে, আর তরকারিটাকে ঢাকনা চাপা রেখেছিলাম, একটু সরিয়ে দেখে নেব। তো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে কি না আলুগুলোকে তাই এখন দেখে নিচ্ছি। তো যাক, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন গতকালকে যে বড়াগুলো করে রেখেছিলাম, মানে ডিমের বড়া, সেগুলো এখন এটার মধ্যে দিয়ে দেবো। জলটা বেশি মারবো না, তাই একটু অল্প গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেবো, কারণ যেহেতু এটা ডিম বড়া তো ঠান্ডা হতে হতে জলটা অনেকটা শুকিয়ে যাবে। তো ঢেলে নিচ্ছি আমি। আর সত্যি কথা এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখো দেখি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর দেখো এদিকে আমার ঘর পুরো লণ্ডভণ্ড করে দিচ্ছে। খাওয়া কিন্তু হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন ওর খেলার ধুম বেড়েছে। বন্ধুরা video টা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা video নিয়ে। ততক্ষণ খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে অনেক আনন্দ করো। টাটা।